কোনো ভুল তো করে দিন।
তারপর ও আরও বেশি ভয় পেয়ে যায়।
রাজাবাবু, আপনি ফেরত এসে গেলেন? আমি কখন থেকে তোমার অপেক্ষা করছিলাম। কাল তো তুমি ভয় পেয়ে পালিয়ে গেছিলে, আমি তো ভাবলাম তুমি আর ফেরতই আসবে না।
কে কে ওখানে? এখনই আমার সামনে এসো।
তারপর ওর ডাইনির কথা মনে পড়ে।
আরে না না, দাঁড়া দাঁড়াও, সামনে এসো না, তোমার যা দরকার আছে ওইখান থেকেই বলে দাও।
তখনই ওই ডাইনি ওখানে চলে।
আরে বাপরে, এ তো ডাইনি।
তারপর বিরজু সেখান থেকে ঘুরিয়ে দাঁড়ায় আর ডাইনি সেখানে চলে আসে।
রাজাবাবু, তুমি কেমন আছো? কালকে তুমি আমার থেকে ভয় পেয়ে পালিয়ে কেন গেছিলে? একটু আমাকে পেছন ফিরে দেখো তো।
আরে না না ডাইনি, আমি আপনাকে পেছনে ফিরে দেখতে পারবো না। যদি আমি পেছনে ফিরে আপনাকে দেখি তো আপনি আমাকে প্রাণে মেরে দেবেন। আরে আমাকে ক্ষমা করে দাও আর আমাকে এখান থেকে যেতে দাও।
আজ তো তোমাকে আমায় পেছন ফিরে দেখতেই হবে, না হলে আজকে আমি তোমাকে কোথাও যেতে দেব না।
আমার লাগছে আজকে এই ডাইনিটা আমাকে এখান থেকে আর যেতে দেবে না। এবার কি করি আমি? একটা কাজ করি, যে উপায় আমি কালকে রাত্রে ভেবেছিলাম ওইটা আরও একবার নির্বাহ করে দেখি, কে জানে আমার উপায় কাজ করে যায়। ঠিক আছে ডাইনি, আমি আপনাকে পেছনে ফিরে নিশ্চয়ই দেখব, কিন্তু তার আগে আমার একটা শর্ত আছে।
কেমন শর্ত?
আপনি নিজের চোখটা বন্ধ করে নিন, তারপর আমি তাকাবো।
আচ্ছা, তো রাজাবাবু আমার থেকে লজ্জা পাচ্ছে। ঠিক আছে রাজাবাবু, আমি নিজের চোখ বন্ধ করছি।
তারপর সেখান থেকে বিরজু দৌড়িয়ে চলে যায় তার ছোলার কাছে। সেখান থেকে একটা বড় আয়না বের করে নিয়ে আসে আর আয়নাটা ডাইনির সামনে ধরে বলে,
ডাইনি ডাইনি, দেখো আমি তোমার সামনেই দাঁড়িয়ে আছি, এবার তুমি নিজের চোখটা খুলতে পারো।
তখনই ডাইনি নিজের চোখ খুলে আর সে আয়নার দিকে দেখে। ডাইনি দেখে যে আয়নার মধ্যে আর একটা ডাইনি।
আরে কে তুই? এ আমার ফাঁদে পড়েছে।